কি বলবো বলতে মানে ডিরেক্টরের মুখ থেকে প্যাক আপ না শুনলে আমরা ফ্লোর থেকে বেরোই না, ডিরেক্টর অ্যাকশন না বললে আমাদের কাজ শুরু হয় না। তো সেই অবস্থায় ডিরেক্টর ফ্লোরে নেই আর আমরা কাজ করতে এসেছি। যদি ক্যাপ্টেন অফ the ship না থাকে তাহলে শিপটা কি করে চলতে পারে? I have big doubt. তো আমাদের সত্যি শুট কল টাইম দিয়েছে, আমরা এসেছি। আমরা সবাই চাই, কেউ চাইনি যে এভাবে ফ্লোর বন্ধ ছিল। আমি বারবার বলেছি কোনো কিছু বন্ধ করে দেওয়াটা সলিউশন নয়, বসে মিটিয়ে নেওয়াটাই সলিউশন বলে আমার ধারণা। তো এটা বারবারই বলেছি, কিন্তু এখন যে সিচুয়েশনটা সেটা আরো বেশি দম বন্ধ করে একটা সিচুয়েশন আমার মনে হচ্ছে।
হ্যাঁ, সত্যি খুব ক্লস্ট্রোফোবিক লাগছে। মানে আজকে এসেছি, ডিরেক্টর নেই, কিভাবে কাজ করব? মানে
এটাই, মানে আমি তো কিছুই বুঝতে পারছি না কি হবে না হবে। মানে ফ্লোরে লিটারালি আমাদের ডিরেক্টর স্নেহাদা, আমি স্পেশালি ভুতু ভুতু করে ডাকি, তো কোনো সিন যদি
মানে স্নেহা নেই আমরা ভাবতেই পারছি না আজকে ফ্লোরে।
একদমই মানে কোনো
এত হই হুল্লোড় করে আমরা কাজ করি, আমাদের ফ্লোরে না আসলে আপনারা বুঝবেন না, এত আনন্দ করে কাজ করি এবং কত কঠিন সিন মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়, উঠে যায় শুধুমাত্র ডিরেক্টরের জন্য, ডিরেক্টরের অ্যাটিটিউডের জন্য।
উঠে যায় আমাদের। হ্যাঁ
সেখানে ডিরেক্টর ছাড়া আমাদের খুবই অসহায় লাগছে, খুবই হেল্পলেস লাগছে অ্যাকচুয়ালি।
একদমই।
তোমরা তো মেকআপ করে প্রস্তুত, কি মনে হচ্ছে মানে এখনো কি?
আমাদের তো কিছু করার নেই, আমাদের কল টাইম দিয়েছে, আমাদের মেকআপ করতে হবে, আমাদেরকে রেডি হতে হবে, কারণ এটা আমাদের ডিউটি, সেটা আমরা করব, কারণ আমরা প্রত্যেকেই চাই কাজটা চলুক।
আমাদের তো বলা হয়নি যে আপনারা আসবেন না, আমাদের তো বলা হয়নি।
হ্যাঁ, আর একদমই, আর আমরা চাই কাজ হোক, কাজ চলুক, কিন্তু
আমরা কে চায় না কাজ চলুক, কেউ কি চায় কাজ বন্ধ হয়ে যাক?
একদমই তাই। যেমন আগের বার আমি আগেও বলেছি, যখন এই ফ্লোরটা বন্ধ হয়ে গেছে কাজ, সেটা একইভাবে আমার কষ্ট দিয়েছে যে কেন কাজ বন্ধ, মানে কাজ বন্ধ হওয়াটা কোনো সলিউশন হতে পারে না। কিন্তু মানে আজকে মেকআপটা করেছি, কিন্তু কোথাও গিয়ে মানে আনন্দটা মিসিং। মানে প্রতিদিন আসি, তাড়াতাড়ি করে রেডি হতে হবে, এক্ষুনি ভুতু চিল্লাবে, আরে চলো চলো রেডি রেডি রেডি। আজকে ওই ডিরেক্টরের আওয়াজও কানে আসছে না, কোনো তাড়াহুড়োও নেই।
তাকে চোখেই দেখতে পাচ্ছি না,
হ্যাঁ, মানে এটা খুব মানে একটা অস্থির অস্থির লাগছে যে
মন খারাপ লাগছে, খুব মন খারাপ।
এতগুলো বছর দুজনেরই, অদিতিদি আরো অনেক বেশি, তো সেক্ষেত্রে এরম ছবি তো কখনো দেখোনি, এরকম বিরোধ এবং সামনে সেটা উঠে আসা, এটা নিয়ে কি বলবে? মানে
সত্যি বলবো কি, মানে কি বলবো জানি না, শুধু বলতে পারি যে ভালো লাগছে না, একদম একদম ভালো লাগছে না।
ঠিক আছে, thank you.
হ্যাঁ, মানে আমি as an artist it's my duty যে আমাকে কল টাইম দিলে সে আমার সেই কল টাইমটা অ্যাকসেপ্ট করে আমার আসা শুটিংয়ে, এবং আমি সেই জন্যই এসেছি। জাস্ট মেকআপ করেছি, এবার রেডি হব, পুরোটা রেডি হয়ে যদি আমাকে ফ্লোরে ডাকা হয় আমি সেটাও যাব। এইটুকুই, let's hope for the best. আর কিছু মানে আপাতত বলার নেই, because আমি সত্যিই জানি না কি ডিসিশন নেওয়া হচ্ছে বা না হচ্ছে। Let's hope যে সবটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যায় এবং আমাদের কাজটা যেন বন্ধ না হয়।
পরিচালককে ছাড়া শুটিং, এটা নিয়ে অনেকেই বলছেন, এটা মানে আর্টিস্ট হিসেবে, শিল্পী হিসেবে তোমার কি মত, কতটা কঠিন
আমার দেখো, আমার মানে আমি তো এই সমস্যাটায় আমার তো কোনো সেরকমভাবে ভূমিকা নেই। আমার এই শোটার প্রতি একটা দায়িত্ব আছে এবং এই প্রোডাকশন হাউসটার প্রতি একটা দায়িত্ব আছে। সো আমাকে সিন যদি দেওয়া হয়, বলা হয় যে সিন করতে, আমি ডেফিনেটলি করব, কেন করব না? এটা অ্যাজ অ্যান আর্টিস্ট আমার ডিউটি। সো এইটুকুই, এর থেকে বেশি আমার আর কিছু বলার নেই।
তোমাদের কল টাইম দেওয়া হয়েছিল এবং তোমরা কল টাইমে।
কল টাইমে এসছি, that's it.
অদ্ভুত লাগছে। আর কল টাইম পেয়েছি যখন, এত বছর ধরে কল টাইম মেনটেন করে এসেছি, তাই আজও এসেছি।
তোমাদের আর্টিস্ট ফোরামের তরফ থেকে তো সেরকম কিছু নির্দেশিকা আসেনি, because তোমাদের কাজ যেমন ছিল সেরকম, তাই তোমরা চলে এসেছো।
একটু বোমটা অনেকটা
প্রোগ্রামার কল টাইম দিয়েছে।
হ্যাঁ, আমাদের তো আর্টিস্ট ফোরাম থেকে কোনো মেসেজ আমরা পাইনি, মানে আমাকে আরেকবার চেক করতে হবে মেসেজ, কিন্তু আমার মনে হয় না আর্টিস্ট ফোরাম থেকে এরকম কোনো মেসেজ এসেছে বলে।
বোম ডাউন।
তোমরা জানো এরকম মেসেজ এসেছে?
না, আমরা জানি যে তোমাদের আর্টিস্টদের তরফ কোনো বাধা নেই, খালি ডিরেক্টররা একমাত্র তাদের কাছ থেকে প্রত্যাহার করেছে।
রাইট রাইট রাইট
তাহলে পরিচালক ছাড়া তো নিশ্চয়ই অভ্যস্ত নয় ফ্লোরে।
হ্যাঁ, মানে যিনি অ্যাকশন না বললে শুটিং শুরু হয় না, এবং যিনি কাট বললে তারপরেই আমরা ফ্লোর থেকে বেরোই, মানে উনি তো সব, ডিরেক্টরই সব, কিছু বলার নেই আমার।
অবশ্যই আমরা পরিচালককে মিস করবো, স্নেহাদাকে, কারণ ক্যাপ্টেন অফ the ship, তাকে তো মিস করবোই। কিন্তু আমাদের যেহেতু সেরকম কোনো আর্টিস্ট ফোরাম থেকে বলা হয়নি যে আমরা শুট করব না, তো আমরা আমাদের কাজ করতে এসেছি, কল টাইম পেয়েছি, আমরা শুট করতে এসেছি।
কি মনে হচ্ছে, মানে যে সিচুয়েশনটা তৈরি হলো এইটুকু যে কাজের জায়গার মধ্যে?
কেউ তো চায় না এরকম একটা কাজের সিচুয়েশন তৈরি হোক যেখানে একটা অদ্ভুত ডামাডোল সৃষ্টি হয়েছে। তো সবাই মিলে একসাথে কাজটা করতে পারি, এরকমই সিচুয়েশন যেন আবার তৈরি হোক, যেটা পরিচালক তো সবাইকে নিয়ে কাজ করেন, তো এইটা কাম্য নয় অবশ্যই। খুব তাড়াতাড়ি যেন একটা সলিউশন হয় এবং আমরা সবাই একসাথে ফিরতে পারি ফ্লোরে। Thank you.
দেখো।